কিংবদন্তি পর্যায়েই চলে গেছে, লিজেন্ড, এবং সে লিজেন্ড হয়েই থাকবে। আর যে ইমেজ, সেই ইমেজটা যেন থেকে যায়, সেটা থাকার জন্যই তার এখন।
সাধারণত প্রতিটি ব্যক্তি তার স্ত্রীকে খুশি করতে অনেক কিছুই করে থাকেন, কিন্তু তবুও কিছু কিছু ক্ষেত্রে তা সম্ভব হয়ে ওঠে না। আর শাকিবের তো দুজন স্ত্রী, যার ফলে একজনকে খুশি করতে গেলে আরেকজন ঠিকই অভিমান করে বসে থাকে। দুই স্ত্রীর ফাঁদ থেকে বেরিয়ে আসা কতটা কষ্টকর তা শুধুমাত্র সেই ব্যক্তিরাই বুঝতে পারবে যে কিনা এমন ফাসাদে পড়েছে। যুক্তরাষ্ট্রে শাকিবের পাশে বুবলিকে দেখার পরেই এমন কিছু মন্তব্য করেছেন শাহরিয়ার নাজিম জয়। একটা স্ট্যাটাসে জয় লিখেছেন, শাকিব খানের দুই স্ত্রী এবং দুই সন্তান, তিনি সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি এমন এক ফাসাদে পড়েছেন যে তিনি স্ত্রীদের প্রতি দায়িত্ব পালন করলেও খুশি করতে পারছেন না দুজনের কাউকেই। কারণ অধিকাংশ মানুষই এক স্ত্রীকে খুশি রাখতে পারে না, আর সেখানে দুই স্ত্রীকে খুশি রাখা একেবারেই অসম্ভব। তিনি যত বড় স্টার তত বড় মেধাবী না, আবার আমি যত মেধাবী তত বড় স্টার না। মূলত শাকিবকে কেন্দ্র করে অপু বুবলির মাঝে যে দ্বন্দ্বটা তৈরি হয়েছে সেটাই শাকিবের জন্য সবচেয়ে খারাপ দিক। কেননা দুই স্ত্রীর কেউ চান না সতীনের সাথে শাকিবকে দেখা যাক। তারা দুজনেই একান্তভাবে শাকিবকে নিজের করে পেতে চান, কিন্তু শাকিব তো একজন দায়িত্বশীল পিতা, যে কারণে সন্তানদের সকল দিকের খেয়াল রাখাটা তার কর্তব্য। আর সেই প্রেক্ষিতে প্রাক্তন স্ত্রীদের সাথে সময় কাটাতে বাধ্য শাকিব খান। গেল বছরে অপুর পাশে শাকিবকে দেখে অভিমান করেছিলেন শবনম বুবলি, আর সে একইভাবে এবার অভিমান করেছেন অপু বিশ্বাস। জয় তার কথাগুলির শেষে শাকিবকে বুদ্ধিহীনতার একটা ইঙ্গিত দিয়েছে। তিনি বলেছেন, শাকিব যত বড় স্টার তত বড় মেধাবী নয়। অর্থাৎ তার ভাষ্যমতে বুবলির এবারের চিত্রগুলি গোপনে রাখা হলে নিশ্চয়ই এই খারাপ লাগাটা কাজ করত না অপু বিশ্বাসের মাঝে। বোকামিটা না করলে দুই স্ত্রীর কাছেই সমানভাবে গুরুত্ব পেতেন শাকিব খান।